আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইলের বুকের সাথে চাপ দিয়ে ধরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, পয়গাম্বর আপনি এবার পড়েন। আল্লাহর রাসূল বলেন, আমি পড়তে জানি না। আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, এ পয়গাম্বর আপনি আবার পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার পড়তে শুরু করলেন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন। এরপর হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম যখন চলে গেলেন, আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন। তিনি নিজের জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করতে লাগলেন। তিনি ভয় পেয়ে বাড়িতে ফিরে এসে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমাকে কম্বল দ্বারা আবৃত করে নাও, তুমি আমাকে কম্বল দ্বারা আবৃত করে নাও, কারণ আমি আমার নিজের জীবনের ব্যাপারে আশঙ্কা বোধ করতেছি, মনে হয় আমি আর বেশি দিন বাঁচতে পারবো না। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেদিন আল্লাহর রাসূলকে যে সান্ত্বনার বাণী শুনিয়েছিলেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ তাআলা কখনো আপনাকে ধ্বংস করবেন না, কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলা কখনো বেইজ্জতি করবেন না। ইন্নাকা লা তাসিলুর রাহিমা, কারণ আপনি আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখেন, আপনি আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখেন। ওয়া তাহমিলুল কাল্লা, সমাজের মধ্যে যারা অভাবগ্রস্ত রয়েছে তাদের বোঝা আপনি বহন করেন। আপনি সমাজের মধ্যে যারা অভাবগ্রস্ত রয়েছে তাদের বোঝা বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুমা, সমাজের মধ্যে যারা অভাবী রয়েছে, গরিব রয়েছে, তাদেরকে আপনি উপার্জন করে দেন। ওয়া তাকরিদ দাইফা, আপনি আতিথেয়তা প্রদান করেন, অর্থাৎ মেহমানকে সমাদর করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আর সত্যের পথে যারা বিপদগ্রস্ত হয়, ও পয়গাম্বর আপনি তাদেরকে সহযোগিতা করেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পাঁচটি বিশেষ গুণ উল্লেখ করে আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার বাণী শোনায়। আল্লাহর রাসূলকে সান্ত্বনার বাণী শুনে বলে, ওগো পয়গম্বর, এই পাঁচটি গুণ যার মধ্যে থাকবে, এই পাঁচটি বিশেষ গুণ যার অন্তরের মধ্যে থাকবে, তাকে কোনোদিন আল্লাহ তাআলা বেজ্জতি করবেন না, ধ্বংস করবেন না। এর মধ্যে একটা ছিল কি? ওয়াতাসিলির রহিমা, হে পয়গম্বর, আপনি আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। সুতরাং যারা আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ধ্বংস করতে পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মীয়তার সাথে যারা সুসম্পর্ক বজায় রাখে তাদের সাথে আল্লাহ তাআলাও সুসম্পর্ক বজায় রাখে। যারা আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখে না, আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে দেয়, আল্লাহ তাআলাও তাদের সাথে বন্ধনকে ছিন্ন করে দেয়।